এই মানুষটা ফুলের কাছ থাকতে থাকতে উনি একটু নিজে ফুল হয়ে গেল। দেখেন আমার স্বাস্থ্য ভাই কত যে ব্যস্ত, দেখেন ও এখানে ফুল দেখি ও এখন ফুলের মায়া পড়ে, দেখেন শুধু ছবি তুলতেছে। কখন যে বাড়ি যাবো কখন যে কি করবো ও জানে না, ঠিক আছে। তো আমরা অনেকগুলো গাছ কিনলাম শুধুমাত্র এখানে এই এদের নার্সারি থেকে। আমি সবগুলো ফুল গাছ কিনিনি, কিন্তু আমি সবগুলা বিভিন্ন ফলের গাছ অথবা এই সবজি গাছ কিনছি। আমি ওগুলো দেখি এগুলো কি হয় এখানে। তো স্বাস্থ্যবাদী দেখছেন এখানে কি ব্যস্ত হয়ে গেল ফুল, মানে ও তো আসি আসলে ছবি তোলার জন্য ও অনেক পাগল। আর একটা দামি ফোন আছে ওর, এই ফোন নিয়ে দেখাইলে তো ও আসলে অনেক বেদিশা, মানে একটা ভাবলো এই ফোন এটার কথা জান না। তো এই ফোনটা নিয়ে ও যেখানে যাবো একটা ভাবে থাকে সবসময়, দামি ফোন তো আসলে ওর এখানে একটু ভালো ক্যামেরা আসে, এই জন্য একটু ভাবে থাকে সবসময়।
স্বাস্থ্য ভাই, গেলাম স্বাস্থ্য ভাই, টাটা।
আমি এগুলা এই এই আরে এই এটা এর একটা সমস্যা আছে আবার কথা না, কিন্তু আপনারা জানেন যারা আসলে জানবেন, এটা নিজস্ব লোক যারা এটা জানে।
এটা আর
আর এখানে সবথেকে আকর্ষণ হলো একদম এটা হলো ওনাদের মূল গেট। এই গেট থেকে ঢুকতে দেখা দেখেন তারা কি সুন্দর আপনাকে গোলাপের গোলাপের ভালোবাসা দিয়ে গোলাপের ভালোবাসা দিয়ে জন্য সামনে একদম গোলাপ ফুল করে রাখছে সবসময়। খুব অসাধারণ একটা গোলাপ দেখেন।
চলেন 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 চলেন।
চলো।